আবারও পাড়া ব্লকে তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি। এবার পাড়া ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একমাত্র বিরোধী গ্রাম পঞ্চায়েত দেউলী গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান করল। গত পঞ্চায়েত নির্বাচনে দেউলী গ্রাম পঞ্চায়েতের ডুমুরডিহা গ্রাম থেকে নির্দল সদস্যা হিসেবে জয়ী হয়েছিলেন শ্রীমতী রানুবালা মাহাতো। আজ মঙ্গলবার সন্ধ্যে 7:30 নাগাদ দেউলী অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন প্রধানের সাথে তার স্বামী ও ডুমুরডিহা গ্রামের বেশ কিছু পরিবার তৃণমূলে যোগদান করেন। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা ব্লক সভাপতি উমাপদ বাউরি। সাথে ছিলেন পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি রিজওয়ান আহমেদ, ব্লক মহিলা নেত্রী সন্তোষী সিং, দেউলি অঞ্চল সভাপতি অশ্বিনী মাহাতো সহ দেউলি অঞ্চলের সমস্ত নেতৃত্ব ও কর্মীরা। তৃণমূল কংগ্রেসে যোগদান করে প্রধান রানুবালা মাহাতো বলেন, নির্দলে থেকে সাধারণ মানুষের জন্য কাজ করতে পারছিলাম না, তাই মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে তৃণমূল কংগ্রেসে স্বেচ্ছায় যোগদান করলাম।
অঞ্চলের প্রধান ডুমটি গ্রাম থেকে নির্বাচিত সদস্য mamata banerjee র উন্নয়নে সামিল হয়ে পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী তথা মাননীয় mamata banerjee র উন্নয়নে সামিল হয়ে দেউলি গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের পতাকা হাতে তুলে দিচ্ছেন আমাদের এক্স এমএলএ তথা বর্তমানে ব্লকের সভাপতি মাননীয় উমাপদ বাউরি, সাথে দীপক কুম্ভকার পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং সমস্ত দেউলির কর্মী আছে আমাদের দেউলির অঞ্চল প্রধানের উপস্থিতিতে এবং দেউলির সভাপতি, আমাদের অঞ্চলের সভাপতির উপস্থিতিতে, দেউলি অঞ্চলের সমস্ত কর্মীর উপস্থিতিতে আজকে সন্ধ্যা 7টার সময় পতাকা তুলে দিচ্ছেন। জগন্নাথ মাহাতো আছেন, তিনার স্বামী আজকে পতাকা তুলে দিচ্ছেন আমাদের এক্স এমএলএ তথা বর্তমানে ব্লক সভাপতি মাননীয় উমাপদ বাউরি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, mamata banerjee, mamata banerjee, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আপাটি মানুষ, আপাটি মানুষ।
উন্নয়ন। তো আজকে আপনি কি নিজের ইচ্ছায় যোগদান করেছেন? নিজের ইচ্ছাতে যোগদান করেছেন। তো এতদিন আপনি কি মানে ওই যে দলে ছিলেন, নির্দলে ছিলেন, তাতে কি ভালো করে কাজ করতে পারছিলেন না, আর তাই তৃণমূলে যোগদান করেছেন?
কাজ হচ্ছিল, অসুবিধা হচ্ছিল কাজের মাধ্যমে।
ঠিক, অসুবিধা হচ্ছিল। ঠিক আছে, কি নাম আপনার দিদি?
কোন কোন জিপির প্রধান ছিলেন? দেউলি। ঠিক আছে, ধন্যবাদ। পাড়া ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 9টি আপনাদের ছিল, আর একটি আজকে দেউলি আপনাদের দখলে এলো, কি বলবেন এ বিষয়ে?
আমাদের দেউলি জিপিতে একটা মেম্বার কম ছিল, সেই কারণে আমরা দেউলি জিপি দখল করতে সেই সময় আমরা পারিনি। আজকে আমাদের দেউলি জিপির ডুমুরডি গ্রামের যে সদস্য ছিলেন, তিনি নির্দল থেকে জিতেছিলেন এবং প্রধান ছিলেন, তো তিনি আজকে স্ব ইচ্ছে আমাদের দলে যোগদান করলেন, যার ফলে আমাদের যেটা ইকুয়েশন দাঁড়ালো, আমাদের পঞ্চায়েতটা আমাদের দখলে এসেছে, আমাদের মেজরিটি।
ঠিক, ধন্যবাদ। পাড়া ব্লকের 10টা গ্রাম পঞ্চায়েতের 9টা আপনাদের দখলে ছিল, আজকে আরেকটা দখলে এলো, কি বলবেন?
আমাদের দেউলি অঞ্চল বাদে 9টা পঞ্চায়েত আমরা দখল করেছিলাম গত নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে। আজকে সেই অঞ্চলের প্রধান রানুবালা মাহাতো এবং তার স্বামী জগন্নাথ মাহাতো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে তা যোগ দেওয়ার জন্য, যে উন্নয়ন চলছে সারা পশ্চিমবাংলায়, সেই উন্নয়নে কাজে লাগাবার জন্য তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। খুবই আনন্দের বিষয় যে আমাদের সাথে কাজ করার জন্য আমরা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত, 10টা গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এই ত্রিস্তরীয় পঞ্চায়েতের মাধ্যমে এই গ্রাম বাংলার উন্নয়ন করব, এই অঙ্গীকারবদ্ধ আমরা আছি। তাই দেউলি অঞ্চলও আমাদের উন্নয়ন ব্যাহত হচ্ছিল, তাই আবার আজকে যে যোগদান করলো, আগামীকাল থেকে এই দেউলি অঞ্চলে আনন্দের সংবাদ যে তৃণমূল কংগ্রেসের প্রধান আগামীকাল এই পঞ্চায়েতে বসবে এবং এলাকার উন্নয়ন করবে, এটা আমি মনে করছি।
ধন্যবাদ।